আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আবরকাতু আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে আমরা এর বিচার চাই দোষী যুবককে টেনে হিসরে খলিফার দরবারে নিয়ে এসেছেন দুই ব্যক্তি তারা তাদের পিতার হত্যার বিচার চান খলিফা হজরত উমর তালা আনহু সেই যুবককে জিজ্ঞেস করলেন যে তার বিপক্ষে করা অভিযোগ সত্য কি না অভিযোগ স্বীকার করল যুবক দোষী যুবক সেই ঘটনার বর্ণনা দিল অনেক পরিশ্রমের কাজ করে আমি বিশ্রামের জন্য একটি খেজুর গাছের ছায়ায় বসলাম ক্লান্ত শরীরে অল্প সময়েই ঘুমিয়ে গিয়েছিলাম ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র বাহন উটটি পাশে নেই খুঁজতে খুঁজতে কিছু দূর গিয়ে পেলাম তবে তা ছিল মৃত অভিযোগকারী এই দুই ব্যক্তির বাবাকে আমার মৃত উটের পাশে পেলাম সে আমার উটকে তার বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে এই কারণে আমি হঠাৎ করে রাগান্বিত হয়ে পড়ি এবং তার সাথে তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলে ফলে সে সেইখানেই মারা যায় যা একেবারেই অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে এর জন্য আমি ক্ষমা প্রার্থী বাদীরা জানালেন আমরা এর মৃত্যুদণ্ড চাই সব শুনে হযরত উসমান রাদে আল্লাহ আনহু অপরাধী যুবককে বললেন উট হত্যার বদলে তুমি একটা উট দাবি করতে পারতে কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছো হত্যার বদলে হত্যা এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো নওজওয়ান বলল আমার কাছে কিছু ঋণ ও অন্যের রাখা কিছু আমানত আছে আমাকে যদি কিছুদিন সময় দিতেন আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলি পরিশোধ করে আসতাম খলিফা হজরত ওমর রাদে আল্লাহ আনহু বললেন তোমাকে এভাবে একা ছেড়ে দিতে পারি না যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো তবে তোমার সাময়িক সময়ের জন্য যেতে দিতে পারি নজওয়ান বলল এখানে আমার কেউ নেই যে আমার জিম্মাদার হবে যুবকটি তখন নিরুপায় হয়ে দাঁড়িয়ে রইল এই সময় হঠাৎ মজলিসে উপস্থিত একজন সাহাবি হযরত আবু জর গারিরাদ আল্লাহ তালা আনহু দাঁড়িয়ে বললেন আমি হব ওই ব্যক্তির জামিনদার তাকে যেতে দিন আবু জ্বর আনহু এই উত্তরে সবাই উপস্থিত সবাই হতবাক একে তো অপরিচিত ব্যক্তি তার উপর হত্যার দণ্ডপ্রাপ্ত আসামি তার জামিনদার কেন হচ্ছেন আবু জ্বর খলিফা বললেন আগামী শুক্রবার জুমা পর্যন্ত নজওয়ানকে মুক্তি দেওয়া হলো জুমার আগে নওজওয়ান মদিনায় ফেরত না আসলে নওজওয়ানের বদলে আবু জ্বরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে মুক্তি পেয়ে নওজওয়ান ছুটল মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে আবু জ্বর গিফারি আল্লাহ তালা আনহু চলে গেলেন নিজ বাড়িতে দেখতে দেখতে জুম্মাবার এসে গেল নওজওয়ানের আসার কোনো খবর নেই হজরত ওমর রাদে আল্লাহ আনহু রাষ্ট্রীয় পাত্রবাহক পাঠিয়ে দিলেন আবু জর গিফারি রাজে তালা আনহুয়ের কাছে পত্রে লেখা আজ শুক্রবার বা জুম্মা সেই যুবক যদি না আসে আইন মোতাবেক আবু জর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে আবু জর যেন সময় মতো জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদের নববীতে হাজির হন খবর শুনে সারা মদিনায় থমথমে অবস্থা একজন নিষ্পাপ সাহাবি আবু জর গেফারি আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন জুমার পর মদিনার সবাই মসজিদে নববীর সামনে হাজির সবার চোখে পানি কারণ দণ্ডপ্রাপ্ত যুবক এখনও ফিরে আসেনি জল্লাদ প্রস্তুত জীবনে কতজনের মৃত্যুদণ্ড দিয়েছে তার হিসেব নেই কিন্তু আজ কিছুতেই চোখের পানি আটকাতে পারছে না জল্লাদ আবু জ্বরের মতো একজন সাহাবী সম্পূর্ণ বিনা দোষে আজ মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন এটা মদিনার কেউ মেনে নিতে পারছেন না এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা ওমর রাজে আল্লাহতালা আনহু নিজেও চিন্তিত হয়ে পড়েছেন হৃদয়ে তার ভরাক্রান্ত তবু আইন তার নিজস্ব গতিতে চলবে কারো পরিবর্তনের হাত নেই আবু জর রাদে আল্লাহতালাহ আনহু তখনও নিশ্চিন্ত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত জল্লাদ ধীর পায়ে আবু জ্বর রাজে আল্লাহ আনহুয়ের দিকে এগুসছেন আর কাঁদছেন আজ যেন জল্লাদের পা চলে না পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে এমন সময় এক সাহাবি উচ্চস্বরে জল্লাদকে বলে উঠলেন হে জল্লাদ একটু থামুন মরুভূমির ধুলার ঝড় উঠিয়ে ওই দেখো কে যেন আসছে হতে পারে ওইটা নজয়ানের ঘোড়ার পদধূলি একটু দেখে নাও ঘোড়াটি কাছে আসলে দেখা যায় সত্যি এ সেই নওজওয়ান নওজন দ্রুত খলিফার সামনে এসে বলল আমিরুল মাফ করবেন রাস্তায় যদি আমার ঘোড়া পায়ে ব্যথা না পেত তবে যথাসময়ে আসতে পারতাম বাড়িতে গিয়ে আমি একটুও দেরি করিনি বাড়ি পৌঁছে গোষ্ঠিত আমানত ও ঋণ পরিশোধ করি তারপর বাবা মা এবং নববধূর কাছে সব খুলে বলে চিরবিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেই এখন আমার জামিনদার ভাইকে ছেড়ে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন কেননা কেয়ামতের দিন আমি খুনি হিসাবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না আশেপাশের সবাই একেবারেই নীরব চারিদিকে একদম থমথমে অবস্থা সবাই হতবাক কি হতে চলেছে যুবকের পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহতাল আনহু যুবককে বললেন তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তারপরেও কেন ফিরে এলে উত্তরে সেই যুবক বলল আমি ফিরে এসেছি কেউ যাতে বলতে না পারে এক মুসলমানের বিপদে আরেক মুসলমান সাহায্য করতে এগিয়ে এসে নিজেই বিপদে পড়ে গিয়েছিল এবার হজরত ওমর রাদে আল্লাহতাল আনহু হজরত আবু জ্বর গিফারি রাদে আল্লাহ তালা আনহুকে জিজ্ঞেস করলেন আপনি কেন না চেনা সত্ত্বেও এর জামিনদার হলেন উত্তরে হজরত আবু জ্বর গিফারি রাজে তালা আনহু বললেন পরবর্তীতে কেউ যেন বলতে না পারে এক মুসলমান বিপদে পড়েছিল অথচ কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি এমন কথা শুনে হঠাৎ বৃদ্ধের দুই সন্তানের মাঝে একজন বলে উঠল হে খলিফা আপনি তাকে মুক্ত করে দিন আমরা তার উপর করা অভিযোগ তুলে নিলাম হযরত ওমর রাজে আল্লাহতাল আনহু বললেন কেন তাকে ক্ষমা করে দিচ্ছ তাদের এক ভাই বলে উঠল কেউ যেন বলতে না পারে এক মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে নিজেই স্বীকার করে ক্ষমা চাওয়ার পরেও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি হায়াতু সাহাবা আটশো চুয়াল্লিশ